আসসালামু আলাইকুম ব্রোস, আমরা এখন আছি মির্জাপুরের সেই ভাইরাল কাশবনে। যদিও হুসেনপুরের যে কাশবন সেটা কিশোরগঞ্জের মানুষজন বেশি চিনে, তবে আমরা আজকে যেখানে আসলাম এটা মির্জাপুর, যদিও বলে এটা গফরগাঁও, আর হুসেনপুরটাকে বলে গফরগাঁও। ওইটা নিয়ে একটা বিতর্ক আছে, ওইটা নিয়ে লিওন ভাই বলবে আসলে কি কাহিনী।
আসলে ভাই এত ঝামেলা যেতে চাই না, যে সবাই জানি, আমরা জানি যে হুসেনপুর কাশবন, কিন্তু অনেকে কমেন্টে বলতেছে রিপোর্ট মারবো, এই করবো সেই করবো, এগুলো নিয়ে আমরা তর্ক বিতর্কে যেতে চাই না। এটার নাম শুনছি গফরগাঁও কাশবন আর হচ্ছে খুরশিদ মহল ব্রিজ বলে। যাই হোক, আপনারা নিয়ে আপনারা পড়ে থাকেন, আমরা চাই না তর্ক বিতর্কের মধ্যে থাকতে। আমরা ঘুরতে আসি, ঘুরলে ভালো লাগে, সবসময় ঘোরাঘুরি করে এটাই সবচেয়ে ভালো। আর আমি যদি আজকে গফরগাঁও বলি তাহলে হুসেনপুর মানুষ কষ্ট পাবে, আর হুসেনপুর বললে গফরগাঁও মানুষ কষ্ট পাবে। এগুলো তর্ক বিতর্ক যেতে চাই না আমরা, আমরা চাই ঘুরতে, ঘোরা ফেরা, এটাই সবচেয়ে ভালো, ঠিক না ভাই?
হ্যাঁ, তো এই হচ্ছে কাহিনী। আর পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে যে ছোটখাটো সুইজারল্যান্ড বললে কম হবে না, কারণ সবুজের যে প্রকৃতি ওটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড।